গায়ে যত দুঃখ সয় বন্ধু আরে কর তোমার মনে যাহা। মারানির রুতের ভাগ্যের মার বাপ টাকা পয়সা নাই, বাইক কই আইবার লাগি সুলতান কি করি? হাই রে, হ্যাঁ আইলো না।
ভাইয়া হুন্ডা মুছে দিতে হবে নাকি?
মুছো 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 মুছো, এই এদিকে এদিকে সুন্দর করে মুছো, সুন্দর করে মুছো, এনো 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 চিপা চাপা যত আছে সব মুছো। কি মুছো তোমার মুছা তো সুন্দর, হ্যাঁ সুন্দর করে চিপা চাপা, ওই যে ওখানে, ওই যে নিচে আস্তে আস্তে মুছো, হ্যাঁ ওইদিকে মুছো, পিছনে মুছো, সব জায়গায় মুছো। কি মুছো? আস্তে আস্তে মুছো, আস্তে আস্তে মুছো।
মামা গাড়ি তো মোছা শেষ, কিছু দেন।
কি পারিশ্রমিক? দাঁড়া দিতাছি, দাঁড়া দাঁড়া মুছা দিতাছি সুন্দর করিয়া। যা যা কই তুই আমার গাড়ি মুছছ, তোর মুখ মুছা দিছি, যা হিসাব বরাবর। হ্যাঁ যন্ত্রণা দুপুরে বাপ খাই না, বাইক নিয়ে আইবো, বাইক নিয়ে ফোন দিয়ে আইবো। কিরে তুই কই? বেটা এখন গাড়ি মুছছে, বেটা টেহা দিতারি না, বেটা আমার আটকে রাখছে, মিজাজ খারাপ। যা বেটি যা, মার দুপুরে খাই নাই আমি।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পাড়ি দিবি প্রেমের খাল, ও বন্ধু কাছে আয়।
लेकिन एक सेकंड।
এই আমার চলে আসি। কত দিতে হইবে তোমারে? এই বেটা কেমন তারা কথা কও? entertainment ভাড়া 50টা কোন বিলে হয়? entertainment ভাড়া 35টার বেশি হইতেই পারে না বেড়া। আর যদি 5টা দেই তাহলে বিমানে আসা যায়, তুই জানো?
বিমানে আসলেন না কেন?
বিমানে আসবো কি মুই আসবো না এইরা কি তোমারে কইতে হইবে? কেমন তারা কথা বলো। শোনো, 35টার বেশি আমি দিতে পারবো না, তুমি কি নেবা?
না, মই নেব না,
ঠিক আছে
আমাকে 50 টাকা দিতে হবে।
ঠিক আছে, ওকে ফাইন। তুমি জমিদার মানুষ, বড় লোক মানুষ, 50টার বেশি দিবা নেবা না, ঠিক আছে? তাহলে বললাম মুই গেলাম।
लेकिन एक सेकंड।
আরে ভাই কই যান?
এ তুই কার গায়ে হাত দিছো? হ্যাঁ, তুমি না বললা নেবা না, আমি 35টার বেশি দেবো না, তাহলে কি তুমি নেবা না?
মোরে ভাড়া দিয়ে যান। না নেব না।
ঠিক আছে, ওকে ফাইন, আমি গেলাম।
আরে ভাই ভাড়া দিয়ে যান।
এ তুই কার গায়ে হাত দিছো?
মোর ভাড়া দিয়া তারপরে এখান থেকে যাবা।
এ তুই কার গায়ে হাত দিছো? কার গায়ে হাত দিছো?
রে রে বাবা রে।
কার গায়ে তুই কার গায়ে হাত দিছো? তুই মোর লগে মারামারি করবি? চলে আয়, চলে আয়, তোরা খাইছি আজকা, চলে আয়। আবার কল দেয় কিনা?
হ্যালো মামু, আপনি কই আছেন? আপনি চলে আসেন এখানে, ব্যানওয়ালার সাথে মুই আজকে মারামারি করবো, আপনি তাড়াতাড়ি চলে আসেন, আপনার বাসার দ্বারে মুই চলে আসেন।
এই কি রে বাইক না?
মামু, ওরে খাইছে আজকে।
হ্যাঁ কিসে সমস্যা কি?
ওরে খাইছে আজকে।
মোর ভাড়া টাড়া লাগবে না, মুই চলে যাবো। কই থেকে পাগল ছাগল আসছে জানি করে।
ও মোরে কইলো কি? হ্যাঁ আচ্ছা মামু, মুই যে বলদ হেইয়া সবাই জানে, আপনি কি এলাকায় মাইকিং করছেন মুই পাগল? হুম, পাগল কইলো কি লাই মোরে?
আরে বাইক না রাখ, বেয়ানুলা কি কইলো না কইলো মন খারাপ করে লাভ নাই। তোর চল, আমি ঠিক করে দিলাম, টাকা পয়সা লাগলে আমি দিব, চল। নতুন ব্যবসা পাইছি।
তাই নাকি?
ও বেড়া মাইছে শুনবো, নতুন ব্যবসা কি জানোস নি? বেশি লাভ। 10 কেজি দুধ কিনুম আর 10 কেজি দিব পানি, 20 কেজি লুনি কিনা হইলো 1000 টাকা, বেচা হইলো 2000 টাকা।
তাই নাকি মামু?
এই ব্যবসা বেড়া, এটা কালকাতে শুরু করে দিই আমরা। তুই একটা কাজ কর, 500 টাকা দিতেছি, তুই একটা জাল দলিল বানাই লই এক্ষুনি যা। জায়গা কি আপনি নেবেন? আমার তো জায়গা সম্পত্তির অভাব নাই, যেন 5 শতাংশ জায়গা আছে, আপনি নিয়ে নিতে পারেন। এই যে 500।
আচ্ছা ভাই, যাই হোক, জায়গাটা আমার বেশ পছন্দ হয়েছে। আচ্ছা, জায়গার দাম কত বলেন দেখি?
তো ভাই জায়গা সম্পত্তির অভাব নাই, তো আপনি কত দাম কোন? একটা দাম তো বলতে হইব।
আচ্ছা, আপনি কয়টা হইলে দিবেন ভাই দেখেন, আপনার এই জমি বেশ ভালো, আমার জমি ভালো লাগছে।
আমি 50,000 টাকা হলে দিলাম।
আমি ভাই 25,000 টাকার বেশি জমি দিতে পারবো না।
এ মামু, আপনি যে জাল দলিল হতে দিয়েছেন না, ওই বেড়া আমার জাল দলিল হতে ধরে দেয় না জানেন, ওই আমার আরো গুছাইছে। আপনি চলেন মামু আমার সাথে চলেন।
দলিল মানে?
আরে ভাই, আমার বাইক নলো পাগল ছাগল, কি জাল দলিল মাল দলিল বুঝিনি, হ্যাঁ এমনি বুঝাই দিছে।
ভাই ভাই ভাই, আমি পাগল ভাই, ঠিকই কইছে, আমি পাগল।
হ্যাঁ কি বুঝে জায়গা সম্বন্ধে? আচ্ছা, আপনি যে জমিন তো নিছেন, ঠিক আছে, আমি আপনার জমিন দিয়ে দিলাম আপনাকে।
ঠিক আছে।
হ্যাঁ বিচার দিছি। চলেন আইও যাই মামু। ভাইনা তাড়াতাড়ি চল, দুধে পানি মিশাই দিব বেটা।
তাই নাকি?
আয়ো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাইনা, তাড়াতাড়ি
মামু,
তাড়াতাড়ি।
এ মামু,
10 কেজির মধ্যে 50 কেজি মিশাবি। আমি আমার দাঁড়িয়ে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পড়ি, বুঝোস না? মানুষে বিশ্বাস করতো না। হ্যাঁ বুঝোস না, হ্যাঁ সোজা খালি মিশাবি না, দে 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 মুখ লাগা, তাড়াতাড়ি কাম।
ওই মামু, মামু ধরেন মুখটা লাগান।
এই ব্যবসায় আমরা একবারে কোটিপতি হমু, বুঝছিস নি?
ওই ওই
10 লিটারে 20 লিটার সব সময় এই ব্যবসা এন পানি মিশাবো, কেউ যাতে না।
চলেন,
দুধ খান, শক্তি বাড়ান। আসেন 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 আসেন, নিয়ে যান।
আসেন আসেন, নিয়ে যান নিয়ে যান, দুধ নিয়ে যান, দুধ নিয়ে যান।
এক নম্বর আসেন।
দুধ নেবেন নাকি?
কাকা দেবেন কাকা।
হ্যাঁ, দুধ তো নিতে আইছিলাম। তো বেটা দুধে পানি মিশাইছিস, ঘাটের ডা নাকি কলের ডা?
কথা কন, আমরা কলের পানি মিশালে কলের পানিতে আয়রন আছে না, আমরা ওই ঘাটের পানি মিশাই।
আর হের কথা কইন না, হের সরল সোজা কথা, হের কথা কইন না। যাবটা তুই
হয় মামু আমি বলো, হয় হয় ভাই আপনি বলো।
বলত নাকি? তুই বলত যা, তুই সর। দুধ নে, এক নম্বর এই দুধ খাইলে শরীর শক্তি হইব। আর মেয়ে কাকির কাছে তিনবার যাইতে পারবে।
ওরে দালালের ঘরে দালাল, তোর জমি নিছিলাম না, তুই আমারে ভুয়া জাল কাগজ দিয়ে আমার কাছে জমি বেচছস না? 25,000 টাকা দিয়ে তোর জমি কিনলাম, আর হে কোর্টে যা দেখি জমি তোর নামে না।
আচ্ছা ওই আমার ভাই আইতাছে, টেহা দিব।
মামু পালান, মামু পালান।